রশি লাগলে রশি দে, রশি লাগলে রশি দে, মুজিববাদ মুজিববাদ মুজিবাদ ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, মুজিববাদ মুজিববাদ মুর্দাবাদ মুর্দাবাদ। রশি লাগলে রশি দে, হাসিনারে ফাঁসি দে, হাসিনারে ফাঁসি দে, রশি লাগলে রশি দে, রশি লাগলে রশি লো, হাসিনারে ফাঁসি দে, একটা একটা লিখ দো, দইরা দইরা জ্বালাইব, দইরা দইরা জ্বালাইব, একটা একটা লিখ দো।
শেখ হাসিনার এবং কি আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আমরা এই রায় খুবই আনন্দিত। এই রায়ের মাধ্যমে যে 90 ফ্যাসিবাদ, এই ফ্যাসিবাদ ধ্বংস হোক এবং কি নতুন করে যেন ফ্যাসিবাদের চিন্তা ভাবনা থেকে সবাই যেন দূরে থাকতে পারে, এইটাই হোক জনগণের শিক্ষা। আর এই হাসিনার ক্যাঙ্গারু ট্রাইব্যুনালে হাসিনার ফাঁসি, এটা হলো আমাদের সবচাইতে বড় বিষয়। আলহামদুলিল্লাহ, ইনকিলাব জিন্দাবাদ।
আপামর জনতাকে নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে এক স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে 2024 সালের 5ই অগাস্ট। আজকে ওই স্বৈরাচার হাসিনার ফাঁসির রায় হয়েছে। আমরা এই খুশিতে আমরা মিষ্টি বিতরণ করেছি। আমরা চাচ্ছি যে এই রায় যেন খুব দ্রুত কার্যকর হয় এবং বাংলার মাটি এবং মানুষের সামনে যেন তাকে ফাঁসি দেওয়া হয়। আমরা এই আশাবাদ ব্যক্ত করছি এবং আগামীতে যেন কেউ স্বৈরাচারের চিন্তা ভাবনা নিয়ে রাষ্ট্র পরিকল্পনার চিন্তা না করে, আমরা এই আশাবাদ ব্যক্ত করছি যেন জনসম্মুখে খুনি হাসিনাকে ফাঁসির রায় দিয়েছে, ফাঁসির রায়টা কার্যকর করে।
যাবে অন্যায়, সংসারের রক্ত, ওই ওসমানের রক্ত, সংসারের রক্ত, যাবে অন্যায়।